বন্ধুরা, আজ বানাচ্ছি শুশুনি শাক ভাজা। শুশুনি শাকটা ভালো করে বেছে কেটে ধুয়ে নেব। অনেকেই বলেন শুশুনি শাক খেলে ঘুম ভালো হয়। তাছাড়াও এই শাকের আরও অনেক উপকারিতা আছে। আজ আমি আলু পেঁয়াজ দিয়ে শুশুনি শাকটা ভাজা করব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো একটু ফ্রাই হয়ে যাবার পর দিয়ে দেব 5-6টা থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব শুশুনি শাক। এরপর পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দেব। তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে শাকটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। শুশুনি শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।